নমস্কার, আগামীকাল holi, আগামীকাল দোল পূর্ণিমা। আমরা এসেছি রানাঘাটে। আজকে রাস্তায় হেভি ভিড়। দেখুন রং বিক্রি হচ্ছে গুগল পে করে, অনলাইনে রং কেনা হচ্ছে, রং কিনছে সব। রঙের বাহার চারিদিকে, দেখুন কত রং। কালকে হবে সব রঙের পিচকারি খেলা। এইদিকে পুরো রঙের বাহার চলছে, নানা রকমের রং, মাস্কের দোকান, পিচকারি, সেই রঙের খেলা। অনেক রং দেখুন, দশ রকমের রং, লাল, নীল, সবুজ, কমলা, হলুদ, সব রকম। এই যে দেখুন কত রং, রঙের বাহার। এখানে ফলের বাহার। মাস্ক পাবেন দেখুন, এবার অনেক রকমের মাস্ক উঠেছে, বাঘ, ভালুক, ভূত, প্রেত। নমস্কার, আমরা রয়েছি রানাঘাটে। আমি আপনাদের সবার প্রিয় অনুপ মণ্ডল রয়েছি ক্যামেরার পিছনে। চলে এসেছি মন্দিরে। এটা হলো রানাঘাটের বিখ্যাত মন্দির, হরিসভা মন্দির। এখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান সূচি রয়েছে। প্রতিদিন সন্ধ্যার সময় নানা রকম অনুষ্ঠান হয়, দেখছি। আর আপনাদের রঙের দোকানগুলো আবার দেখাবো। রং দেখুন, রঙের দোকান, রং বিক্রি হচ্ছে, প্রচুর রং। দেখুন রং, দেখুন রং, দেখুন রং।
তোমাদের দেখবে তোমার ভাই কি চলে, তোমার তোমার ভাই তো নেশা।
এই দেখুন রং কিনছে, খুব রং কিনছে। এখানে গোপাল ঠাকুরও রয়েছে। কাকা রং বিক্রি করছে, কাকা, এই যে কাকা। এখানে গোপালের জামা কাপড়, এই যে রং, রং আর রং, চারিদিকে রং। এটা হলো হরিসভা লেন। দেখুন কত রং। এই দেখুন মাস্ক, ভূত মুত,
কিন্তু অনেক কটা মাল আছে যেটা লাগবে ফুল
দেখুন লাল, নীল, কমলা, হলুদ রং।
না না, হলুদটা শুধু একশো টাকা বলছে। টাকা কেন, আশি টাকা দাম দেবো দাদা,
দেখুন রং কিনছে, খুব রং কিনছে মানুষ। লাল, নীল, কমলা, কত রকমের রং, রং আর রং, রং আর রং।
এ হলো একদম পিচকারি, কাকা বিক্রি করছে পুরো জমাটি করে। রং লাল, নীল, কমলা, হলুদ রং সব। ভিডিও হচ্ছে, রং চলে যাবে ইউটিউবে। রং রং রং, এ ভূতের ভূত,
এটা গরমকাল তো ঘামে বগল ফেটে গেছে।
রং আর রং, পিচকারির রং, রঙের খেলা, মাস্ক, বাঘ, ভালুক, সব রকমের মাস্ক। দেখুন কত রকমের রং, রং বিক্রি হচ্ছে পুরো দমে। বাজারে সেই ভিড়। রং দেখলেন, আর আগামীকাল হোলি খেলুন। এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই জল অপচয় না করে শুধু আবির খেলুন, এটাই আজকে বলা। মনের মানুষ একাডেমির তরফ থেকে এটাই মেসেজ, জল অপচয় করবেন না।